আমাদের সঙ্গে শ্রেয়সী এই মুহূর্তে সরাসরি স্বাস্থ্য ভবন থেকেই রয়েছেন। শ্রেয়সী, এই মুহূর্তে ছবি একটি একটু দেখতে চাইবো, সেই কি লালবাজারের অবস্থানের ছবি কি ফিরে আসছে?
একেবারে কার্যত সেই ছবি কিন্তু রয়েছে। এই মুহূর্তে তোমাকে দেখাবো যে আমি ঠিক ব্যারিকেডের সামনেটাতে রয়েছি এবং দূরেই দেখতে পাচ্ছ ঠিক ব্যারিকেডের অন্য পাশে কিন্তু যেখানে জাতীয় পতাকা রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ম্যাটাডোর রয়েছে, ম্যাটাডোরের উপর থেকে কনস্ট্যান্ট স্লোগানিং চলছে এবং সেখানেই কিন্তু কার্যত যারা আন্দোলনরত যারা ছাত্র তাদের পক্ষ থেকে কিন্তু বারে বারে ঘোষণা করা হচ্ছে যে তাদের যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবি কিন্তু না মিটলে তাদের এই অবস্থান তারা অবস্থান থেকে তারা উঠবে না। এবং সেক্ষেত্রে খুব স্পষ্ট যে ঘড়ির কাঁটায় এখন পাঁচটা বাজে, সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশ অনুযায়ী কিন্তু এই পাঁচটার মধ্যেই কিন্তু জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার কথা ছিল, কিন্তু সেই নির্দেশ বা সেই অবজারভেশন অনুযায়ী কার্যত তারা যে ফিরছেন না সেটা খুব স্পষ্ট। যেখানে এই মুহূর্তে কিন্তু তারা এখানে শুনতেই পাচ্ছ যে তাদের অবস্থান চলছে, তারা রীতিমতো ত্রিপল পেতে তারা রাস্তায় বসে আছেন এবং সেই বসে তারা যেটা বসে রয়েছেন এবং সেখান থেকে কিন্তু তারা কনস্ট্যান্ট যেটা দাবি করছেন যে তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে সেই পাঁচ দফা দাবি না মেটা পর্যন্ত তারা এখান থেকে কোনোভাবে উঠবেন না, তারা শান্তিপূর্ণ অবস্থান করবেন, তারা ব্যারিকেড ভাঙবেন না, কিন্তু শান্তিপূর্ণভাবে তারা এই অবস্থান চালিয়ে যাবেন। ফলে কার্যত এই পরিস্থিতি হয়ে রয়েছে। অন্যদিকে তোমাকে জানাই যেটা স্বাস্থ্য ভবন সূত্রে যে আমাদের কাছে খবর আসছে যে ইতিমধ্যেই কিন্তু আন্দোলনরত ছাত্রছাত্রীদের বা জুনিয়র ডাক্তারদের কাছে একটি বার্তা পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে যে ডিএমই, ডিএইচএস, প্রিন্সিপাল সেক্রেটারি সকলেই এই মুহূর্তে স্বাস্থ্য ভবনে রয়েছেন এবং এক্ষেত্রে আন্দোলনরত ছাত্র বা ছাত্রীরা তারা জুনিয়র ডাক্তাররা তারা যদি প্রয়োজন মনে করেন তাহলে তারা ভেতরে এসে কিন্তু সেক্ষেত্রে কথা বলতে পারেন, আলোচনা বসতে পারেন, এরকম কিন্তু একটা বার্তা পাঠানো হয়েছে স্বাস্থ্য ভবনের তরফে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। যদি এক্ষেত্রে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে নির্দিষ্ট তার কোনো সদুত্তর এখনো পর্যন্ত বা তারা কি ভাবছে এই বিষয়টা নিয়ে সেটা পরিষ্কার নয়, কারণ বাইরে কিন্তু এই মুহূর্তে লাগাতার স্লোগানিং চলছে এবং সেখানে সেক্ষেত্রে বারে বারে যে বিষয়টা নিয়ে তারা উল্লেখ করছেন যে তাদের পাঁচ দফা দাবি মেটাতে হবে, কিন্তু পরিস্থিতি যা ঘড়ির কাটাতে এই মুহূর্তে কিন্তু পাঁচটা বেজে গিয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাকে স্পষ্টত যে চিত্র চোখের সামনে রয়েছে আমাদের এই মুহূর্তে সেই চিত্রতে কিন্তু এটা এটা কিন্তু পাঁচটা বাজতে যাচ্ছে, সেই চিত্রতে কিন্তু কার্যত এটা খুবই স্পষ্ট এবং খুব খুব স্পষ্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু তারা এখানেই অবস্থান করছেন এবং কাজে যোগ দেওয়ার যে কথা সুপ্রিম কোর্টের তরফে যেটা বলা হয়েছিল সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে কার্যকর হচ্ছে না। ছাত্র আন্দোলনরত ছাত্রদের যে অবস্থান সেই অবস্থান থেকে এটা স্পষ্ট।
শ্রেয়সী, আমরা পুলিশের ব্যবস্থাপনাটাও একটু দেখতে চাইবো, কারণ যেখানে ব্যারিকেড শুরু হয়েছে সেখান থেকে তারা বসতে বসে পড়েছেন রাস্তায়, কিন্তু কোনো রকম ব্যারিকেড ভাঙার তারা প্রচেষ্টা করেননি। এই জায়গায় দাঁড়িয়ে একটু পুলিশের ব্যবস্থাপনাটা একটু দেখতে চাইবো, কারণ এটা অত্যন্ত যাতায়াত করেন অনেক মানুষ এই অঞ্চলে, অনেক অফিস রয়েছে। তো এই মুহূর্তে এই ব্যস্ততম এলাকায় পুলিশের মোতায়েন কিরকম রয়েছে, যানবাহন কি চলাচল করার মতো পরিস্থিতি রয়েছে?
দেখো, একেবারেই নয়, স্বাস্থ্য ভবনের সামনের যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু কার্যত এই মুহূর্তে দুদিকে রাস্তাটাই অবরুদ্ধ। এবং তোমাকে আমি দেখাবো যে ডান দিকে কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে এখানে ডান দিকে বড় বড় গার্ডরেল এনেও রাখা রয়েছে। যদি সেক্ষেত্রে কোনো রকমে যে ব্যারিকেড, সেই বাড়ি ব্যারিকেড ভাঙার চেষ্টা করতেন আন্দোলনরত ছাত্রছাত্রীরা, তাহলে এটি ব্যবহার করা হতো, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে যে দ্বিস্তরীয় ব্যারিকেড রয়েছে স্বাস্থ্য ভবনের সামনে, যেখানে ফার্স্ট ব্যারিকেডের সামনেই কিন্তু আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা তারা এই মুহূর্তে অবস্থানে বসে রয়েছেন এবং সেখান থেকে কনস্ট্যান্ট তাদের স্লোগানিং চলছে। দেখতে পাচ্ছ সেখানে ফার্স্ট ব্যারিকেড রয়েছে, আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটাতে কিন্তু কার্যত এইখানে কিন্তু রয়েছে, এই এইখানে কিন্তু রয়েছে সেকেন্ড ব্যারিকেড রাখা রয়েছে এবং এখানে প্রচুর পুলিশ কিন্তু মোতায়েন করা রয়েছে। দেখতেই পাচ্ছ যে প্রচুর পুলিশ এখানে আশেপাশে মোতায়েন করা রয়েছে এবং ঠিক এই সেকেন্ড ব্যারিকেড যেটা রয়েছে সেই সেকেন্ড ব্যারিকেডের পাশেই কিন্তু রয়েছে হচ্ছে স্বাস্থ্য ভবন। স্বাস্থ্য ভবনের যে মূল যে গেট, সেই গেট কিন্তু এই সেকেন্ড ব্যারিকেডের পাশেই রয়েছে এবং মূল যে বড় দরজাটা সেই দরজাটা কিন্তু কার্যত বন্ধ রাখা হয়েছে, সেখানেও কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং সাধারণ যারা মানুষ অর্থাৎ স্বাস্থ্য ভবনের সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মীরা তারা যাতায়াত করছেন পাশের ছোট দরজাটা দিয়ে এবং এখানে একটা গার্ডরেল দিয়ে একটা সরু সরু রাস্তা তৈরি করা হয়েছে, যে রাস্তা দিয়ে তারা ভেতরে ঢুকছেন বা বাইরে বেরোচ্ছেন। কিন্তু স্বাস্থ্য ভবনের যে মূল যে গেটটা, যে গেটটা সবসময় কিন্তু কার্যত খোলা থাকে, সেই গেটটা কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। ফলে এই যে গোটা চত্বরে, সেই চত্বরে কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে এই মুহূর্তে। যদিও আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা তারা স্পষ্ট করেছেন যে তারা কোনোভাবেই এমন কিছু করবেন না যেটা আইন বিরুদ্ধ। তারা লালবাজারের অভিযানের সময় যে ঠিক যেভাবে শান্তিপূর্ণভাবে তারা অবস্থান করেছিলেন, এক্ষেত্রেও কিন্তু তারা ঠিক সেই একইভাবে শান্তিপূর্ণভাবে তারা অবস্থান করবেন এবং কার্যত যে প্রথম যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের সামনেই কিন্তু এই মুহূর্তে তাদের সেই অবস্থান চলছে। রাস্তার মধ্যে ত্রিপল বিছিয়ে বসে পড়েছেন তারা এবং সেখানেই কিন্তু তাদের সেই অবস্থান এই মুহূর্তে চলছে এবং তারা স্পষ্টত বলে দিয়েছেন যে এক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মিটবে ততক্ষণ পর্যন্ত তাদের এই শান্তিপূর্ণ অবস্থান চলবে।
একেবারেই আমাদের শ্রেয়সী আমাদের প্রতিনিধি দেখাচ্ছিলেন এই মুহূর্তে চারপাশের অবস্থা। আপনারা যেমন শুনলেন যে ত্রিপল পেতে রীতিমতো বসে পড়েছেন ব্যারিকেডের ওখানেই, আর এটাই মনে করাচ্ছে লালবাজার অভিযান। যখন জুনিয়র ডাক্তাররা লালবাজার অভিযান করেছিলেন, তারা ব্যারিকেড বা কোনো রকম কোনো অশান্তি বা আইনকে কখনো হাতে তুলে নেওয়ার কোনো প্রচেষ্টা করেননি, তারা শান্তিপূর্ণ আন্দোলন করেছেন, তারা বসে পড়েছিলেন এবং সেই অবস্থান দীর্ঘক্ষণ চলেছিল। আর এদিনও অর্থাৎ আজ জুনিয়র ডাক্তাররা যে স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দিয়েছে, সেখানেও কোনো রকম আইন হাতে তোলার মতো পরিস্থিতি তারা করেননি, বরং তারা শান্তিপূর্ণ অবস্থান করছেন। তারা বলছেন তাদের দাবি দাওয়া মেনে না নিলে তারা এই অবস্থান চালিয়ে যাবেন। অর্থাৎ লালবাজার অভিযানের ক্ষেত্রে যে দীর্ঘ অবস্থান জুনিয়র ডাক্তারদের দেখা গিয়েছিল, সেই অবস্থানের দিকেই কি যাচ্ছে তাহলে এই স্বাস্থ্য ভবন অভিযানের আন্দোলন? এটা তো অবশ্যই আমাদের নজরে থাকবে, কিন্তু তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি, স্বাস্থ্য ভবনের একেবারে সামনের গেট সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, ভেতরে আধিকারিকরা আছেন, তারাও বলেছেন যে কথা বলার হলে অবশ্যই তারা বলবেন। এদিকে আপনারা জানেন সুপ্রিম কোর্ট যা বলে দিয়েছে পাঁচটা বাজলেই, অর্থাৎ পাঁচটা বাজার পর তারা কাজে যোগ দিন, এই সুপ্রিম কোর্টের নির্দেশ এটা একেবারে। আর তার সঙ্গে এটাও বলা হয়েছে প্রয়োজন হলে রাজ্য সরকার ব্যবস্থা নিতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।